দেখো যে গত ছাব্বিশে অক্টোবর যে বিদ্যাসাগর মেধাবৃত্তি পরীক্ষা হয়েছিল দু হাজার পঁচিশ সালে, তার রেজাল্ট আমরা প্রকাশ করছি, একের পর এক রেজাল্ট প্রকাশ করছি। তৃতীয় শ্রেণীর রেজাল্ট ইতিপূর্বেই আমি দিয়ে দিয়েছি। এই এখন আমি তোমাদের চতুর্থ শ্রেণীর রেজাল্ট প্রকাশ করব। তোমরা বোর্ডের দিকে লক্ষ্য করো, মোট কতজন পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছে চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রী? না, মোট একশো জন পরীক্ষার্থী ছিল চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রী যারা দিয়েছে পরীক্ষা। এখন এই একশো জনের মধ্যে ফার্স্ট ডিভিশনে মোট নজন ফার্স্ট ডিভিশন তারা দখল করেছে, সেকেন্ড ডিভিশনে পেয়েছে সাতাশ জন আর থার্ড ডিভিশন পেয়েছে পঁয়ত্রিশ জন। এখন শতকরা হিসাব করলে দেখা যাবে যে ফার্স্ট ডিভিশন পেয়েছে eight point two six percent, second division পেয়েছে twenty four point seven seven percent আর থার্ড ডিভিশন পেয়েছে কিন্তু thirty two point eleven percent, one one percent, ঠিক আছে, thirty two point one one percent. এখন আমি একের পর এক যারা চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রী রয়েছে তোমরা বোর্ডের দিকে লক্ষ্য করো, স্ক্রিনে আমি আমার রেজাল্ট শিটটা দিয়ে দিচ্ছি, তোমরা কে কত মার্কস পেয়েছো তোমরা দেখে নাও। আমি বলে দিচ্ছি, সেটাও তোমরা শুনে নিবে। দেখো উনষাট সাতান্ন যে রোল নাম্বার যারা রয়েছে উনষাট পেয়েছো, সাতান্ন রোল নাম্বার উনষাট পেয়েছো, আটান্ন রোল নাম্বার তেষট্টি পেয়েছো, উনষাট রোল নাম্বার চুরাশি পেয়েছো, ষাট রোল নাম্বার পঁয়তাল্লিশ পেয়েছো, একষট্টি রোল নাম্বার তেষট্টি পেয়েছো, তেষট্টি রোল নাম্বার সত্তর পেয়েছো, চৌষট্টি রোল নাম্বার পেয়েছে সেভেন্টি নাইন উনআশি পেয়েছে, পঁয়ষট্টি সিক্সটি সেভেন অর্থাৎ সাতষট্টি রোল নাম্বার পেয়েছো, সিক্সটি এইট আটষট্টি পেয়েছো, আটষট্টি রোল নাম্বার পেয়েছে বাইশ, উনসত্তর রোল নাম্বার সিক্সটি নাইন যার রোল নাম্বার হচ্ছে সে পেয়েছে এইটটি ওয়ান একাশি পেয়েছে, সত্তর রোল নাম্বার পেয়েছে চুয়ান্ন, নব্বই রোল নাম্বার পেয়েছো বত্রিশ, নিরানব্বই রোল নাম্বার পেয়েছো আটত্রিশ, একশো তিন রোল নাম্বার যার সে পেয়েছো ছিয়াশি পেয়েছো, একশো বারো রোল নাম্বার পেয়েছে সতেরো, একশো চোদ্দো রোল নাম্বার পেয়েছে সাতান্ন, একশো সতেরো রোল নাম্বার পেয়েছে তিরিশ, একশো চুয়াত্তর রোল নাম্বার পেয়েছে পঁচাশি, একশো আটাত্তর রোল নাম্বার পেয়েছে একষট্টি, একশো উনআশি রোল নাম্বার পেয়েছে সিক্সটি নাইন মানে উনসত্তর, দুশো দুই রোল নাম্বার পেয়েছে চুরাশি, দুশো পাঁচ রোল নাম্বার পেয়েছে টোয়েন্টি সেভেন সাতাশ পেয়েছে। দেখো আমি বোর্ডে স্ক্রিনে অর্থাৎ এইগুলো চারটা দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। দুশো ছয় রোল নাম্বার পেয়েছে থার্টি এইট আটত্রিশ পেয়েছে, দুশো সাত রোল নাম্বার পেয়েছে বিয়াল্লিশ, দুশো এগারো রোল নাম্বার পেয়েছে বাহান্ন, দুশো বারো রোল নাম্বার পেয়েছে ছাপান্ন, দুশো তেরো রোল নাম্বার পেয়েছে সাতষট্টি, দুশো চোদ্দো রোল নাম্বার পেয়ে দুশো চোদ্দো রোল নাম্বার অনুপস্থিত ছিল, দুশো চুয়ান্ন রোল নাম্বার পেয়েছে চুয়ান্ন, দুশো পঞ্চান্ন রোল নাম্বার পেয়েছে সাতাশ, দুশো একষট্টি রোল নাম্বার পেয়েছে পঁচাত্তর, দুশো ছিয়ানব্বই রোল নাম্বার পেয়েছে সেভেন্টি ওয়ান একাত্তর, তিনশো তেতাল্লিশ রোল নাম্বার পেয়েছে সাঁইত্রিশ।
দেখো, তিনশো চুয়াল্লিশ রোল নাম্বার পেয়েছে চল্লিশ, তিনশো পঁয়তাল্লিশ রোল নাম্বার পেয়েছে বাইশ, তিনশো ছেচল্লিশ রোল নাম্বার পেয়েছে সাতাত্তর, তিনশো সাতচল্লিশ রোল নাম্বার পেয়েছে সাতাশ, তিনশো তিপান্ন রোল নাম্বার পেয়েছে পঞ্চাশ, তিনশো পঞ্চান্ন রোল নাম্বার পেয়েছে চুয়ান্ন, তিনশো ছাপান্ন রোল নাম্বার পেয়েছে পঞ্চাশ, তিনশো আটান্ন রোল নাম্বার পেয়েছে তিপান্ন, তিনশো ষাট রোল নাম্বার পেয়েছে কিন্তু আশি, তিনশো সত্তর রোল নাম্বার পেয়েছে ছেষট্টি, তিনশো পঁচাশি রোল নাম্বার পেয়েছে উনপঞ্চাশ। দেখো, একের পর এক আমরা রোল নাম্বার ধরে নাম্বারগুলো কি কত পাচ্ছে বলে দিচ্ছি, তোমরা শুনতে থাকো এবং স্ক্রিনের দিকে লক্ষ্য করো। তিনশো একানব্বই রোল নাম্বার পেয়েছে ছাব্বিশ, তিনশো বিরানব্বই রোল নাম্বার পেয়েছে চল্লিশ, তিনশো চুরানব্বই রোল নাম্বার পেয়েছে বাহান্ন, তিনশো পঁচানব্বই রোল নাম্বার পেয়েছে বিয়াল্লিশ, তিনশো পঁচানব্বই রোল নাম্বার পেয়েছে বিয়াল্লিশ, তিনশো সাতানব্বই রোল নাম্বার পেয়েছে বত্রিশ, তিনশো নিরানব্বই রোল নাম্বার পেয়েছে তেত্রিশ, তিনশো সরি চারশো পঞ্চাশ রোল নাম্বার পেয়েছে সাতচল্লিশ, চারশো একান্ন রোল নাম্বার পেয়েছে চুয়াল্লিশ, চারশো বাহান্ন রোল নাম্বার পেয়েছে পঞ্চাশ, চারশো তিপ্পান্ন রোল নাম্বার পেয়েছে বাহান্ন, চারশো সাতান্ন রোল নাম্বার পেয়েছে টোয়েন্টি থ্রি তেইশ পেয়েছে, চারশো আটান্ন রোল নাম্বার পেয়েছে সাঁইত্রিশ, চারশো উনষাট রোল নাম্বার পেয়েছে ছত্রিশ, চারশো ষাট রোল নাম্বার পেয়েছে কিন্তু চারশো ষাট রোল নাম্বার যার তিনি অনুপস্থিত ছিলেন, অ্যাবসেন্ট ছিলেন। চারশো আশি রোল নাম্বার চুয়াত্তর পেয়েছে, চারশো একাশি রোল নাম্বার তিরাশি পেয়েছে, চারশো চৌ পাঁচশো চৌত্রিশ রোল নাম্বার পাঁচশো চৌত্রিশ রোল নাম্বার পেয়েছে পঞ্চান্ন, পাঁচশো একান্ন রোল নাম্বার পেয়েছে সাঁইত্রিশ, পাঁচশো সাতান্ন রোল নাম্বার পেয়েছে শূন্য চার চার পেয়েছে, পাঁচশো আটান্ন রোল নাম্বার পেয়েছে সতেরো, পাঁচশো উনষাট রোল নাম্বার পেয়েছে চুয়াল্লিশ, পাঁচশো ষাট রোল নাম্বার পেয়েছে তেইশ, পাঁচশো একষট্টি রোল নাম্বার পেয়েছে তেতাল্লিশ, পাঁচশো বাষট্টি রোল নাম্বার পেয়েছে পনেরো, পাঁচশো চৌষট্টি রোল নাম্বার পেয়েছে দশ, পাঁচশো পঁয়ষট্টি রোল নাম্বার পেয়েছে একান্ন, পাঁচশো ছেষট্টি রোল নাম্বার পেয়েছে ফিফটি নাইন অর্থাৎ উনষাট, পাঁচশো সাতানব্বই রোল নাম্বার পেয়েছে সত্তর, পাঁচশো আটানব্বই রোল নাম্বার পেয়েছে সিক্সটি নাইন অর্থাৎ উনসত্তর, ছশো রোল নাম্বার পেয়েছে ছেচল্লিশ, ছশো তিন রোল নাম্বার পেয়েছে আটত্রিশ, ছশো নয় রোল নাম্বার পেয়ে নয় রোল নাম্বার অনুপস্থিত ছিল, ছশো তেইশ রোল নাম্বার পেয়েছে একষট্টি, ছশো ছত্রিশ রোল নাম্বার পেয়েছে একচল্লিশ, ছশো সাঁইত্রিশ রোল নাম্বার পেয়েছে ছশো সাঁইত্রিশ রোল নাম্বার অনুপস্থিত ছিল, ছশো আটত্রিশ রোল নাম্বার পেয়েছে ষাট, ছশো চল্লিশ রোল নাম্বার অনুপস্থিত ছিল, ছশো বিয়াল্লিশ রোল নাম্বার পেয়েছে উনসত্তর, ছশো তেতাল্লিশ রোল নাম্বার পেয়েছে সাতষট্টি, ছশো চুয়াল্লিশ রোল নাম্বার পেয়েছে সাতষট্টি, ছশো আটচল্লিশ রোল নাম্বার পেয়েছে বাহান্ন, ছশো পঞ্চাশ রোল নাম্বার পেয়েছে মনে রাখতে হবে সেভেন্টি এইট আটাত্তর, ছশো একান্ন রোল নাম্বার পেয়েছে তেতাল্লিশ, ছশো বাহান্ন রোল নাম্বার পেয়েছে আটচল্লিশ, ছশো চুয়ান্ন রোল নাম্বার পেয়েছে ছিয়াত্তর, ছশো উনষাট রোল নাম্বার পেয়েছে, ছশো উনষাট কিন্তু অনুপস্থিত ছিল, ছশো বাষট্টি রোল নাম্বারও অনুপস্থিত ছিল, ছশো উনসত্তর রোল নাম্বার পেয়েছে পঁয়তাল্লিশ, ছশো পঁচাত্তর রোল নাম্বার অনুপস্থিত, পরীক্ষা দেয়নি, ছশো সাতাত্তর রোল নাম্বার পেয়েছে সাতচল্লিশ, ছশো আটাত্তর রোল নাম্বার পেয়েছে উনত্রিশ, ছশো উনআশি রোল নাম্বার পেয়েছে একত্রিশ, ছশো একাশি রোল নাম্বার পেয়েছে তেতাল্লিশ, ছশো চুরাশি রোল নাম্বার পেয়েছে অষ্টাশি, ছশো পঁচাশি রোল নাম্বার পেয়েছে চুরাশি, ছশো সাঁইত্রিশ রোল নাম্বার পেয়েছে একষট্টি, ছশো সরি সাতশো সাঁইত্রিশ রোল নাম্বার পেয়েছে একষট্টি, সাতশো সাঁইত্রিশ রোল নাম্বার পেয়েছে একষট্টি, সাতশো একচল্লিশ রোল নাম্বার পেয়েছে পঁয়ষট্টি, সাতশো বিয়াল্লিশ রোল নাম্বার পেয়েছে তিরিশ, সাতশো বাহান্ন রোল নাম্বার পেয়েছে ছিয়াত্তর, সাতশো ছেষট্টি রোল নাম্বার পেয়েছে ষাট, সাতশো উনসত্তর রোল নাম্বার পেয়েছে ছেচল্লিশ, সাতশো তিয়াত্তর রোল নাম্বার পেয়েছে উনতিরিশ, আটশো এক রোল নাম্বার পেয়েছে বিয়াল্লিশ, আটশো তিন রোল নাম্বার পেয়েছে চৌষট্টি, আটশো দশ রোল নাম্বার পেয়েছে তেত্রিশ। দেখো চতুর্থ শ্রেণীর যে রোল নাম্বার ধরে আমি তোমাদের মার্কসগুলো বলে দিলাম, তোমরা অবশ্যই এটা দেখে নিও এবং ভালো করে এটা তোমরা দেখে নিও তোমরা কি কত মার্কস পেয়েছো। আর যারা যারা প্রথম ভিডিওটি পাবে তারা অবশ্যই এই ভিডিওটি তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দিও, ঠিক আছে? এরপর আমরা পরপর ক্লাসগুলোর আমরা রেজাল্ট দিতে থাকবো, তোমরা দেখতে থাকো।